সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যালো বন্ধুরা, ডাক্তার ইউনূসের মতো হাসনাত ও সারজিস কোরবানির গরু কিনে ফেলেছে। তাদের গরু দেখতে কেমন এবং দামই বা কত, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। হাসনাত ও সারজিসের গরু যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, চারিপাশের মানুষ শুধু গরুর দিকেই তাকিয়েছিল। এটি লক্ষ টাকার গরু নয়, এই গরুটির দাম কোটি টাকা। হাসনাত ও সারজিসের গরু দেখার আগে আমরা বাংলাদেশের হাট কাঁপানো কিছু গরু দেখে আসি। লিস্টের প্রথমে রয়েছে জমিদার। এই গরুটি ফ্রিজিয়ান প্রজাতির এবং এই গরুটির ওজন 1000 কেজি। এই গরুর মালিক জানান, যখন এই গরু ঘুমায় তখন মানুষের মতো হাত পা মেলে দিয়ে ঘুমায়। গরুর মালিক এই গরুটির নাম রেখেছে জমিদার এবং এই গরুটির দাম চাচ্ছে 10 লক্ষ টাকা। এবং এই গরুটি শুধু কালোই নয়, এবং নিচ থেকে এই গরুটির অনেক অংশেই সাদা রয়েছে। লিস্টে 2 নম্বরে আছে হরিয়ানা উলবাড়িয়া গরু। এই গরুটির ওজন প্রায় 850 কেজি এবং এই গরুটির ওজনের চেয়েও দাম বেশি রাখা হয়েছে, কারণ এই গরুটি অনেক সুন্দর এবং এই গরুটির চোখ এতটাই সুন্দর যে আপনি দেখলে মনে করবেন এই গরুটির চোখে কাজল দেওয়া হয়েছে। এই গরুটির কোনো নাম রাখা হয়নি এবং এই গরুটির দাম রাখা হয়েছে 12 লক্ষ টাকা। লিস্টের তৃতীয় নম্বরে আছে জেট বিমান। এই গরুটি এতটাই কালো, তাই এই গরুটির নাম দেওয়া হয়েছে জেট বিমান। এই গরু প্রস্তুত করা হয়েছে নরসিংদী জেলায় এবং এর ওজন 1000 কেজি এবং এই গরুটির দাম রাখা হয়েছে 12 লক্ষ টাকা। আপনি কমেন্ট করে জানিয়ে দিন এই গরুটির দাম কত হলে ভালো হয়। এরপর আসা যাক হাসনাত ও সারজিসের গরুর কাছে। তাদেরকে অনেকবার গরুর হাটে দেখা গেছে, কারণ তারা কোরবানির গরু কিনতে চায়। বিভিন্ন সূত্র থেকে পাওয়া যায় হাসনাত এই কালো গরুটি কিনেছে এবং সারজিস এই লাল গরুটি। তারা এই দুইজন যে কত টাকা দিয়ে এই গরুগুলো কিনেছে এখনও সেগুলো পরিষ্কারভাবে জানা যায়নি এবং এই গরুগুলোর যে কত ওজন সেটাও এখনও তারা প্রকাশ করেনি। হয়তোবা তারা সামনে এগুলো সম্পর্কে কথা বলবে। এই গরুগুলোর মধ্যে আপনার কোন গরুটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনি এইবার কোরবানি ঈদে কি কোরবানি দিচ্ছেন অবশ্যই এটাও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে ভিডিওগুলো কেমন হয় এবং পরবর্তীতে কি সম্পর্কে ভিডিও চান সেটা কমেন্ট করতে ভুলবেন না।